Hey guys, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিও থাকবে এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকে ফার্স্টে টেস্ট করে দেখব তোমার মেমোরি পাওয়ার কতটা ভালো কাজ করে। প্রথমে এই প্রজাপতিটিকে তোমরা ভালো করে দেখো, তারপরে এই কাপলটিকেও ভালো করে দেখো, এইবার এই নর্তটিকে তোমরা ভালো করে দেখে মেমোরিতে সেট করো। এখন বলো তুমি সবার প্রথমে কোন প্রজাপতিটি দেখেছিলে? গেস করতে পারলে? গাইস, তুমি সবচেয়ে প্রথমে অপশন বি এর বাটারফ্লাইটি দেখেছিলে। এইবার বলো এই চারটি কাপলের মধ্যে তুমি সবার প্রথমে কোনটি দেখেছিলে? পারলে গেস করতে? তুমি সবচেয়ে প্রথমে অপশন এ এর কাপলটি দেখেছিলে। তাহলে এবার বলো তো তুমি এই চারটি নর্তকীর মধ্যে ফার্স্টে কোনটি দেখেছিলে? গাইস, তুমি দেখেছিলে অপশন সি এর নর্তকীটি। তো এই তিনটে রাউন্ডে তুমি যদি সঠিকভাবে নিজে থেকে অ্যান্সার দিয়ে থাকো তাহলে বুঝবে তোমার চোখের দৃষ্টি এবং ফোকাস দুটোই পারফেক্ট রয়েছে। এবার দেখো তিনটি গিফট বক্স রয়েছে। এই গিফট বক্সের মধ্যে আমি এই চকলেটটিকে ভরে দিচ্ছি। এরপর এই গিফট বক্সগুলোকে স্থান পরিবর্তন করা হচ্ছে। তোমরা কিন্তু এগুলো থেকে দৃষ্টি সরাবে না, যদি দৃষ্টি সরাও তাহলে কিন্তু ফোকাস টেস্ট রাউন্ডে হেরে যাবে। সো দেখতেই থাকো। ফ্রেন্ড, এবার বলো তো এখানে থাকা চকলেটটি কোন বক্সটির মধ্যে রয়েছে? এখানে থাকা 2 নম্বর বক্সটিতে সেই চকলেটটি রয়েছে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা 2 নম্বর বক্সটি গেস করেছো, কনগ্রাচুলেশন, তোমরা ফোকাস টেস্ট সেকেন্ড রাউন্ডে পাস করেছো। চলো গাইজ, এবারে এই দুটো ছবিকে তোমরা ভালো করে দেখো। এখানে দুটো ছবি একই মনে হলেও ডান দিকের ছবিতে রয়েছে 5টি পার্থক্য। তো তুমি কি এই 5টি পার্থক্য খুঁজে বের করতে পারবে? তাহলে খুঁজে বের করে দেখাও।
কি বন্ধুরা, পারলে পাঁচটি পার্থক্য খুঁজে বের করতে? তো বন্ধুরা, সেই পাঁচটি পার্থক্য ছিল ঠিক এই এই জায়গাগুলিতে। তোমাদের মধ্যে যারা এই পাঁচটি পার্থক্য সবার প্রথমে খুঁজে পেয়ে গেছো, তোমাদের চোখের দৃষ্টি একদম ঠিক রয়েছে। চলো নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। ফ্রেন্ড, এবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে শূন্যস্থানটি পূরণ করে দেখাও। বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে এই শূন্যস্থানটি পূরণ করতে পেরেছো আমাকে কমেন্টে জানাও। আর যারা পারোনি দেখো, এই সঠিকভাবে শূন্যস্থানটি পূরণ করলে এটা হবে সমাধান। ফ্রেন্ড, এবার তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে দুটো মেয়েকে দেখতে পাচ্ছ আর তাদের পাশে রয়েছে তাদের মায়ের ছবি। তো বন্ধুরা, তোমরা আবার বুদ্ধি করে বলো এই দুজনের মধ্যে কার মা আসলে ভূত? কি বন্ধুরা, গেস করতে পারলে যে এখানে এই দুটি মায়ের মধ্যে কার মা আসলে ভূত? তো বন্ধুরা, উত্তরটি চলো আমি তোমাদের বলে দিই। তার আগে চ্যানেলে তোমরা যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর এবার চলো উত্তরটি দেখে নিই। এইখানে দুটি মাই হচ্ছে ভূত, কারণ ভিডিওটি তোমরা যদি ভালো করে ফলো করো তাহলে দেখবে তারা ফটো থেকে বাইরে বেরিয়ে এসছে মায়াবী শক্তির ফলে। একজনের হাতে রয়েছে মায়াবী কঙ্কাল এবং একজনের হাতে রয়েছে মায়াবী একটি জাদুই হিরে। সুতরাং এই দুজন মাই হচ্ছে মৃত, অর্থাৎ তারা হচ্ছে ভূত। চলো গাইস, তোমরা এবার দেখছো ছবির_ধাঁধা। তো এখানে দুটো ছবিকে ভালো করে দেখে এবার বলো এখানে একটি সম্পর্কের নাম কি হবে। এখানে সম্পর্কটির নাম হবে, প্রথমে দেখতে পাচ্ছ অঙ্কের ভাগ চিহ্ন অর্থাৎ ভাগ, তারপরে রয়েছে না, অর্থাৎ এখানে সম্পর্কটি হচ্ছে ভাগনা। চলো নেক্সট এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখে এবার ছটপট আমাকে একটি সম্পর্কের নাম কমেন্টে বলো। কি বন্ধুরা, সম্পর্কটির নাম আশা করি পেরেছো। প্রথমে দেখতে পাচ্ছ জাম আর তারপরে রয়েছে চোখ অর্থাৎ আই, তাহলে এখানে সম্পর্কটির নাম হচ্ছে জামাই। নেক্সট এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো আর বলো এখানে আরো একটি সম্পর্কের নাম কি হবে।
তোমরা প্রথমে দেখতে পাচ্ছ একটি নায়ের লোগো, অর্থাৎ না, তারপরে রয়েছে হাঁটু, হাঁটুর ইংলিশ হচ্ছে নি, তাহলে এখানে সম্পর্কটি হবে নানি। চলো লাস্ট এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা আবার বলো যে এখানে একটি রাজধানীর নাম কি হবে। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ পাটের ছবি, অর্থাৎ পাট, আর তারপরে রয়েছে নাইল লোগো, তাহলে এখানে রাজধানীটির নাম হচ্ছে পাটনা। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। Thanks for watching.